মাসে হাজার হাজার টাকা তোমরাও ইনকাম করতে পারো ঘরে বসেই, তাও আবার পুরনো জামা কাপড় দিয়ে কিছু কিছু জিনিস বানিয়ে। তার মধ্যে অন্যতম একটা জিনিস আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো, আর তার জন্য নিয়েছি একটা পুরনো টি শার্ট। শুধু যে টি শার্ট দিয়েই এই জিনিসটা বানানো যায় তা কিন্তু নয়, এই জিনিসটা তোমরা ঘরের যে কোনো পুরনো জিনিস দিয়েই বানাতে পারো আর বাজারে চড়া দামে বিক্রি করতে পারো। তো তার জন্য প্রথমেই আমি এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি এই যে কেটে নিয়ে, যেহেতু চারদিকে জয়েন্ট করা, তো একদিকে আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমার পাশে থেকেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ভিডিওগুলো দেখার জন্য। তো আমি এই যে কেটে নিয়েছি পুরো গেঞ্জিটা এরকম করে পিস পিস করে কেটে নেব। আমি এক কালারের গেঞ্জি নেব, তোমরা বিভিন্ন কালারের গেঞ্জি নিয়ে এই জিনিসটা বানাতে পারো। আর এই যে যেহেতু এটাতে জয়েন্ট করতে হবে কাপড়ের টুকরোগুলো, মানে গেঞ্জির টুকরোগুলো, সেই জন্য দু কর্নারে আমি এভাবে কাট করে নিচ্ছি। আর সবগুলো টুকরোতেই আমি এইভাবে দু সাইডে কাট করে নেব। এবার আমি তোমাদেরকে জয়েন্ট করা শিখিয়ে দিচ্ছি। এটাতেও আমি কাট করে নেব। তারপরে এই কাটের ভেতর দিয়ে আর একটা গেঞ্জি টুকরো ঢুকিয়ে বার করে নিলাম। বার করে নিয়ে এরকম টানলেই কিন্তু খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে। তারপরে একটা হাতের সাহায্যেই গিট দিয়ে নিলাম। এখানে আমি কোনো রকম কোনো কিছু কুরুশ কাটা বা কিছু আমি ব্যবহার করব না, পুরোটাই আমি হাতের সাহায্যে বানিয়ে দেখাবো। শুধু লাগবে সূচ সুতো, আর এটা বিনা পয়সাতেই, মানে কোনো রকম খরচ ছাড়াই তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। তো এই যে এইভাবে করে আমি বেনুনি করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে কিভাবে আমি চেন বুনে নিচ্ছি।
এইভাবে হাতের সাহায্যে আমি অনেক বড় চেন করে নেব। যত বড় তোমরা Paposh বানাবে তত বড় এইরকম করে চেন করতে থাকবে। আর খুব সহজে এই Paposh তৈরি হয়ে যায়, তোমরা দেখতেই পাবে। তো এইরকম করে আমি পুরোটা বুনে নেব।
এইভাবে আমি পুরোটা বুনে নেব। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করে পাপোশের শেপ দিতে হয়। তো তার জন্য একটা সুতো নেব। এরপরে সুতোর সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব, ঠিক এইভাবে। আর আমার চ্যানেলে নানান রকমের ভিডিও রয়েছে, পাপোশের ভিডিও ছাড়াও তোমরা গিয়ে একবার দেখে আসতে পারো। আশা করি খুব ভালো লাগবে।
পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। রেডি হয়ে গেছে। আর তোমরা যদি অনেক রকমের কালারের গেঞ্জি দিয়ে বানাও তাহলে আরও সুন্দর লাগবে। এখানে যেহেতু আমি একটা কালার দিয়ে বানিয়েছি তাই তাই জন্য একটু অন্যরকম লাগছে। যখন কালারিং দেবে তখন খুব সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তাহলে সাবস্ক্রাইব করে দেবে।
আর যদি ভালো লাগে, আজকের মতো এখানেই দেখা হবে অন্য কোনো দিন।
তো
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।